উন্নয়ন, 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 উন্নয়নের যে গান আমরা শুনেছি ইতিপূর্বে, বিগত সরকার আমাদের যে উন্নয়নের বুলি এবং গান শুনিয়েছে সেটা কিন্তু আমরা সম্প্রতি স্বাস্থ্য খাতে যে অবস্থা সেটি দেখলেই বুঝতে পারি। আমরা সমন্বয়কারীদের যে ইয়ে আপনার প্রেস ব্রিফিং, সেখানে কিন্তু আমরা শুনেছি ভালো করেই যে আমাদের দেশে ইয়া আবার ঢাকা মেডিকেলের অবস্থাটা কি, অর্থাৎ ঢাকা মেডিকেলের চিকিৎসার যে মান সেখানেই যেহেতু এই অবস্থা, যারা আন্দোলনে ইয়ে হয়েছেন, আহত হয়েছেন, তাদের চিকিৎসা ভালোভাবে হচ্ছে না, তো সারা দেশের ব্যাপারগুলো কিন্তু আপনি ভালো করে আন্দাজ করতে পারেন। ভরে গেছে দালাল, এই সরকারি হসপিটালগুলোতে দালালের কিন্তু মানে অভাব নেই। সেই দালালগুলোকে আপনি কীভাবে সরাবেন? দালালগুলো এমনভাবে সেট আপ হয়েছে বিগত সরকারের আমলে, তাদেরকে কিন্তু যদি আপনি সরাতে না পারেন তাহলে কিন্তু তাদের থেকে, তাদের দখল থেকে হাসপাতালগুলোকে মুক্ত করা যাবে না এবং রুগীরা সঠিকভাবে সেবা পাবে না। ঠিক একইভাবে দেখা যাচ্ছে যে অন্য অন্য সরকারি দপ্তরগুলোতেও এই দালালগুলো কিন্তু ভরে গেছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে বিভিন্ন পদে এই বিগত সরকারের আমলের লোক বা আওয়ামী লীগের যে অলিগার তারা কিন্তু রয়ে গেছে। তাদেরকে যদি আপনি সেখানে তাদের পদ থেকে সরাতে না পারেন তাহলে কিন্তু কোনোভাবেই সরকারি সেবা, সুন্দর সেবা, ভালো সেবা এবং প্রতিশ্রুতিবদ্ধ যে সেবা সেটা কিন্তু দেওয়া সম্ভব হবে না বা জনগণও সেটি পাবে না। তো এই সরকার যদি এই সমস্ত সংস্কার না করে যায়, সমস্ত পরিবর্তন যদি না করে যায়, তাহলে কোনোভাবেই এই যে যে দুর্নীতি, অর্থাৎ বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট কেনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কেনাকাটায় যে বড় রকমের দুর্নীতি, এটিও কিন্তু বন্ধ করা যাবে না। অর্থাৎ এই যে আমলাতান্ত্রিক বা আমরা যেটি বলি সরকারি কেনাকাটায় যে একেবারে হুমড়ি খেয়ে খাওয়া, অর্থাৎ প্রকল্প চালু করা হয় অথবা কেনাকাটা হয় কাগজপত্রে, আসলে বাস্তবে নাই, সেটি বন্ধ করার জন্য আসলে বর্তমান সরকারকে আপনার গতানুগতিক যে প্রসেস সেটি থেকে বাহিরে এসে নতুনভাবে চিন্তা করে এই পদগুলো বন্ধ করে দিতে হবে। যারা আওয়ামী লীগের দালাল, যারা আওয়ামী লীগের পক্ষের শক্তি, তো তাদেরকে কিন্তু তাদের নিজ নিজ অবস্থানে রেখে কোনোভাবেই আপনি সেবা সহজীকরণ করতে পারবেন না, সেবাকে আরও বা জন জনবান্ধব বা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবে না। এটা আমার মতামত। আপনার ভিন্ন কোনো মতামত থাকলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনও করতে পারেন। ধন্যবাদ।